প্রথম দেখায় বিশাল স্কলোপেন্ড্রাকে ভিন গ্রহের প্রাণী মনে হয়। পরে জানা যায় এটি মানুষের পাশেই থাকে। দক্ষিণ আমেরিকার ক্রান্তীয় অঞ্চলে ও ক্যারিবীয় দ্বীপে পাথর ও গুহার নিচে রাতে শিকার করে। আলো নিভে গেলে বিশাল স্কলোপেন্ড্রা দ্রুতগামী শিকারিতে পরিণত হয়। এর দৈর্ঘ্য ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত হয়। এটি টিকটিকির মতো লাফিয়ে দ্রুত শিকার ধরে। দেখা গেছে বিশাল স্কলোপেন্ড্রা দেয়াল বেয়ে বাদুড়ের কাছে যায়, উড়ন্ত বাদুড়কে ছাদ থেকে ধরে ফেলে। বিশাল স্কলোপেন্ড্রার কামড়ে তীব্র ব্যথা ও ফোলা হয়। ইঁদুর ব্যাঙ ও পাখির ছানা এর শিকার হয়। কাছে গেলে দৈত্যাকার স্কলোপেন্দ্রার দেহের গঠন ভয় ধরায়। এটি লম্বা চ্যাপ্টা খণ্ড খণ্ড ফিতার মতো। এর প্রায় প্রতিটি খণ্ডেই থাকে নখরযুক্ত একজোড়া শক্তিশালী পা। দৈত্যাকার স্কোলোপেন্দ্রার রং বাদামি বা লালচে হয়। এর পাগুলি সাধারণত হালকা রঙের হওয়ায় ফ্ল্যাশলাইটের আলোতে সহজে নজরে আসে। দৈত্যাকার স্কোলোপেন্দ্রার সামনে লম্বা সুর থাকে। এর একজোড়া চোয়াল আছে যা বিষাক্ত কাঁটায় রূপান্তরিত সামনের পা। এই কাঁটা দিয়ে এটি শিকারকে বিঁধে ফেলে। দৈত্যাকার স্কোলোপেন্দ্রার পিছনের একজোড়া পা মোটা ও কাঁটাযুক্ত, যা এর দ্বিতীয় মাথা বলে মনে হয়। দৈত্যাকার স্কোলোপেন্দ্রা গোল হয়ে গুটিয়ে যায় এবং দ্রুত ফাটলে অদৃশ্য হয়ে যায়। মূল বৈশিষ্ট্য হল কিভাবে বিশাল স্কলোপেন্দ্রা নিজের চেয়ে বড় শিকার ধরে। পাথর বা দেওয়াল বেয়ে ওঠার সময় বিশাল স্কলোপেন্দ্রা অসংখ্য নখর দিয়ে আঁকড়ে ধরে নীরবে কাছে আসে। আক্রমণের সময় বিশাল স্কলোপেন্দ্রা বিষাক্ত ফোর্সিপুল পরিবর্তিত অগ্রপদ বিধিয়ে দেয়। এই বিষ দ্রুত শিকারের স্নায়ুতন্ত্রকে অকার্যকর করে। পেশি আড়ষ্ট হয়, শ্বাস প্রশ্বাস ব্যাহত হয়। এরপর বিশাল স্কলোপেন্দ্রা শিকারের শরীর বেল্টের মতো পেঁচিয়ে ধরে খায়, সেটা টিকটিকি, ইঁদুর বা বাদুড় যাই হোক না কেন। একই কৌশল বিশাল স্কলোপেন্দ্রা বড় পোকামাকড় ও পাখিদের ছানার ক্ষেত্রে ব্যবহার করে। বিশাল স্কলোপেন্ড্রা উষ্ণ ও আর্দ্র স্থানে থাকতে পছন্দ করে। দক্ষিণ আমেরিকার উত্তর ও ক্যারিবিয়ান অঞ্চলে গ্রীষ্মমণ্ডলীয় বনগুহা, পাথরের স্তূপ ও গাছের গুঁড়ির নিচে এদের পাওয়া যায়। কাঠামোতে বিশাল স্কলোপেন্ড্রা অন্ধকার কোনায় থাকে। রাতে শিকার করে দিনে শুষ্কতা এড়াতে লুকিয়ে থাকে। আঘাত পেলে বিশাল স্কলোপেন্ড্রা খোলস ছাড়ার পর পা পুনর্গঠন করে। বিশাল স্কলোপেন্ড্রার স্ত্রী ডিম ঘিরে রাখে ও পাহারা দে, ছত্রাক থেকে তাদের পরিষ্কার করে। বাস্তুতন্ত্রে বিশাল স্কলোপেন্ড্রা পোকামাকড় ও ছোট মেরুদণ্ডী প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণ করে। বিশাল স্কোলোপেন্দ্রার বিষ প্রোটিন ও পেপটাইডের মিশ্রণ। এটি স্নায়ু সংকেত ব্যাহত করে।
তাই এর কামড়ে তীব্র ব্যথা, ফোলা ও পেশি আক্ষেপ হয়। কখনো বমি বমি ভাব ও অসাড়তাও দেখা দেয়। সুস্থ প্রাপ্তবয়স্কদের জন্য এর বিষ প্রাণঘাতী নয়, তবে এটি অস্বস্তিকর এবং অ্যালার্জির ক্ষেত্রে বিপজ্জনক। প্রাথমিক চিকিৎসা সহজ, ধুয়ে নিন, ঠান্ডা সেঁক দিন, বিশ্রাম নিন। গুরুতর প্রতিক্রিয়ায় ডাক্তার দেখান। আপনি কি বিশাল স্কোলোপেন্দ্রা শান্তভাবে সরাতে পারতেন, নাকি বিশেষজ্ঞদের ডাকতেন? কমেন্ট করে জানান। তাকে নিয়ে অনেক ভয়ের গল্প প্রচলিত আছে, কিন্তু বিশাল স্কোলোপেন্ড্রা মানুষের শিকারী নয়, এটি মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। বিশাল স্কোলোপেন্ড্রার কামড় আত্মরক্ষা বা শিকারের জন্য, এতে মৃত্যুর ঘটনা খুবই বিরল। তাকে বিরক্ত করলে বিশাল স্কোলোপেন্ড্রা তার কাঁটাযুক্ত পেছনের পা প্রদর্শন করে। এটি দ্বিতীয় মাথার মতো দেখায়। এটি হিসহিস শব্দ করে ও আঁচড়ে দেয়। এই সংকেতই যথেষ্ট। বাড়িতে বিশাল স্কোলোপেন্ড্রা উপকারী। এটি তেলাপোকা ও উডলাইস খায়। পুরনো বর্ণনা সত্ত্বেও বিশাল স্কোলোপেন্দ্রা প্রাণীবিজ্ঞানীদের অবাক করে। গুহায় এটি বাদুড় শিকার করতে দেখা গেছে, যা কেন্নোদের জন্য বিরল আচরণ। বিশাল স্কোলোপেন্দ্রার ঢেউ খেলানো চলন প্রকৌশলীদের ধ্বংসাবশেষ ও পাইপের জন্য রোবট বানাতে অনুপ্রাণিত করে। ফার্মাকোলজিস্টরা বিশাল স্কোলোপেন্দ্রার বিষ নিয়ে গবেষণা করেন। এর অণু ব্যথা ও পেশি প্রভাবিত করে, যা নতুন ওষুধ তৈরিতে সাহায্য করে। বিশাল স্কোলোপেন্দ্রা এক পার্থিব শিকারী, দেখতে অচেনা হলেও আমাদের পাশেই থাকে। এটি পৃথিবীর প্রাণী চ্যানেল। বিশাল স্কোলোপেন্দ্রার মতো প্রাণীদের নিয়ে আরও ভয়ঙ্কর আবিষ্কার দেখতে সাবস্ক্রাইব করুন। আরও অনেক দানব আসবে। বিদায়।